বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চুন ব্যবহারের কিছু নিয়ম এবং স্বাস্থ্য উপকারিতা নিয়ে বলছি। তোমরা অনেকেই হয়তো ক্যালসিয়ামের জন্য বিভিন্ন ওষুধ খেয়ে থাকো, কিন্তু জানো কি প্রকৃতিতেই এর খুব সহজ সমাধান আছে, আর তা হল চুন। চুন ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমেই বলে রাখি, চুন কিন্তু সরাসরি খাওয়া যাবে না। অনেকেই ভুল করে চুন শুধু জিভে দিয়ে ফেলেন, এতে জিভ ফেটে যেতে পারে। তাই সবসময় চুন অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে খেতে হবে। কতটা পরিমাণ খাবে? পরিমাণটা খুবই গুরুত্বপূর্ণ। পনেরো বছরের বেশি বয়সী যারা আছো তারা প্রতিদিন এক গ্রাম পরিমাণ চুন নিতে পারো। এক গ্রাম চুন বোঝার সহজ উপায় হলো একটা গমের দানার সমান পরিমাণ। আর যদি তোমার বয়স পনেরো বছরের নিচে হয় তাহলে অর্ধেক গ্রাম নেবে, অর্থাৎ একটা গমের দানার অর্ধেক পরিমাণ। কিভাবে খাবে? চুন জল, দই অথবা ফলের রসের সাথে মিশিয়ে খাওয়া যায়। সকালে খালি পেটে অথবা দুপুরে খাবারের সাথে এটা নিতে পারো। মনে রাখবে, জল বা কোনো খাবার দাঁড়িয়ে খাওয়া ঠিক নয়। চুন মেশানো জল ধীরে ধীরে অল্প অল্প করে পান করবে। এর কারণ হল, যত বেশি লালা চুনের সাথে মিশে পেটে যাবে তত বেশি কার্যকরভাবে এটা কাজ করবে। ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস। চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তোমরা কি জানো আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কত ধরনের সমস্যা হতে পারে? হাড়ের দুর্বলতা থেকে শুরু করে আরও অনেক কিছু। তাই চুন যদি তোমরা সঠিক নিয়মে খেতে পারো তাহলে ক্যালসিয়ামের জন্য আলাদা করে ওষুধ কেনার আর কোনো দরকার হবে না। বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছো, তোমরা দইয়ের সাথে চুন মিশিয়ে খেতে পারো। এতে তোমাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং পড়াশোনাতেও মন দিতে পারবে। সবশেষে বলি, আমার পরামর্শে বিশ্বাস করতে পারো, কারণ আমি নিজে কিন্তু চুন খাই। যদি আমি নিজে চুন না খেতাম তাহলে তোমাদেরকে এভাবে বলতে পারতাম না। আশা করি তোমরা আজ থেকে এই নিয়মগুলো মেনে চলবে এবং সুস্থ থাকবে।
বন্ধুরা, ভিডিওটি যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলো না যেন।